আর হচ্ছে দুইশো টাকার চ্যালেঞ্জ, ঠিক আছে? অন্তত তুমি কভার করতে পারবা? আচ্ছা যাও, দুইশো টাকার চ্যালেঞ্জ। কাঁঠাল সবসময় গাছ থেকে পাড়তে দেখছেন, কিন্তু এখানে দেখেন মানুষ কাঁঠালে উঠতেছে, ঠিক আছে? জীবনে বহুত কিছু দেখছেন, এত বড় কলা দেখছেন, মানে কান্না পাইলে যা থাকে, বিশাল বড় কলা মানে তৈরি করে রাখা হয়েছে এই জায়গায়।
ফ্রেন্ডরা মিলে অনেকদিন পর ঘুরতে বের হলাম। তো শীতের সময় ঘুরতে ভালোই লাগে বাইকে, কিন্তু এমন একটা অবস্থা যে শুক্রবার বের হয়েছি, বের হতে হতেই নামাজের সময় হয়ে গেছে, সবাই দেরিতে বের হয়েছে। যাই হোক, প্রথমে আমরা নামাজ পড়ব, নামাজ আদায় করব, এই কারণে গ্রামের একটা মসজিদে দাঁড়ালাম সবাই মিলে। গ্রামের মসজিদের পরিবেশ কিন্তু অনেক ভালো লাগে আমার কাছে, অনেক ছিমছাম হয়। তো এই মসজিদে নামাজ পড়ে আমরা আমাদের গন্তব্যে চলে গেছি। এখানে বাইক রাখলাম, এখানে বাইক রাখতে হলে তিরিশ টাকা করে রাখতে হয়। আপনারা হয়তো বা অনেকেই বুঝতে পারছেন যে আমরা কোথায় আসছি। আমরা আসছি রংপুর ভিন্ন জগতে। তো ভিন্ন জগতের টিকিট একশো টাকা দেখার পর সবাই মুখ দিয়ে গালিগালাজ করতেছিল, যে অংশটা আমি এখানে ভিডিওতে দিতে পারলাম না, দিলে আপনারা হয়তোবা বুঝতে পারতেন যে একশো টাকা দিয়ে ভিন্ন জগতে ঢুকতে মানুষের কতটা খারাপ লাগে।
রংপুরের সবচেয়ে দামি একটা জায়গায় ঢুকছি একশো টাকা টিকিট দিয়া। তো দেখি কি কি আছে আশেপাশে, আর মধ্যে কিছু নাই, শুধু আমরাই আছি।
ভিতরে ঢুকেই সবাই প্রথমে অক্সিজেন নিতে ব্যস্ত ছিল। অক্সিজেন নেয়ার পর আমরা সোজা নাক বরাবর হাঁটা শুরু করলাম, যে হাঁটতে হাঁটতে আজকে ভিন্ন জগৎ ঘুরবো। ভিন্ন জগতে আজকে ভিতরে এক্সট্রা কোনো টিকিট খরচ করে কোথাও ঢুকবো না, শুধুমাত্র এই একশো টাকার টিকিটে আপনি কি কি দেখতে পারবেন সেটাই দেখাই। চাইলে আপনি ঘোড়ার গাড়িতে করে ভিন্ন জগৎ ঘুরতে পারবেন। এছাড়াও আপনার এখানে এইরকম একটা ব্রিজ আছে, যে ব্রিজ ধরে আপনি সুন্দরভাবে হাঁটতে পারবেন। এই ব্রিজটা পার্সোনালি আমার কাছে ভালো লাগছে। ব্রিজের পাশে লেকের একটা সাইড, এই যে এই জায়গাটা, এই জায়গাটা অস্থির লাগতেছিল।
টাকাটা দেবে কায়? চ্যালেঞ্জ কি, কিসের চ্যালেঞ্জ একটু বল। এখান থেকে এখানে যাওয়া বিশ টাকা, তোর যা।
ওই পাশে পাশে দশ টাকা, এই পাশে দশ টাকা।
না না যা, বিশ টাকা বিশ টাকা বিশ টাকা যা। হ্যাঁ দেখেন, এটা কিন্তু বিশাল বড় জায়গা, ঠিক আছে? বিশ টাকা দিতে গেছে। আর হচ্ছে দুইশো টাকার চ্যালেঞ্জ, ঠিক আছে? অন্তত তুমি কভার করতে পারবা? আচ্ছা যাও, দুইশো টাকার চ্যালেঞ্জ। হ্যাঁ রেডি, কয় টাকার চ্যালেঞ্জ?
কয় টাকা চ্যালেঞ্জ রে?
পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ পয়সা চ্যালেঞ্জ।
হ্যাঁ, শহীদ মুক্তিযোদ্ধা।
এবার আমি তুই আল্লাহ মানুষ মারা যাবে।
হ্যাঁ, পাঁচটায় তিনটা ফাটাবো, কিন্তু এটার ওয়েট তো বহুত।
আচ্ছা ঠিক আছে, তুই আর কালা কালা কালা
কালার বাড়ার নাই, যেন হাত লইলো। হাত দেখি ও গুলি দেন।
ওই সাইড হাত তুই।
আপনারা যারা ফ্রেন্ডরা মিলে ঘোরাঘুরি করেন তারা অবশ্যই জানেন, ফ্রেন্ডরা মিলে কোথাও গেলে নর্মাল জায়গাকেও আপনি মজাদার জায়গা হিসেবে তুলে ধরতে পারবেন। এই জায়গাটা আমার কাছে পার্সোনালি দেখতে অনেক ভালো লাগছে, ক্যামেরায় অনেক ভালো ফেস আসতেছিল, বিশেষ করে ড্রাগনের ডিমটা দেখতে অনেক ভালো লাগতেছিল। এই হচ্ছে রংপুর ভিন্ন জগৎ। এখানে আপনি বাইরে যদি একশো টাকা দিয়ে ঘুরতে চান তো এমনি মোটামুটি ফ্রেন্ডরা মিলে গেলে মজা করতে পারবেন, আর হাতে যদি টাকা পয়সা থাকে তাহলে খরচ করে আরও মজা করতে পারবেন। ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট হবে। এই পেজটা আমার নতুন পেজ, অবশ্যই পেজটা ফলো করবেন।